টেক্স থেকে। Yead Tex panjabi সবসময় পাঞ্জাবি হোলসেল করে আপনারা জানেন। আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের চোদ্দ তারিখ, তো মানে নভেম্বর যাই যাই আপনার আগামী আর দুই সপ্তাহ পরে ডিসেম্বর মাস। বিশেষ করে এখন যারা হোলসেল করেন আমাদের কাছ থেকে নিয়ে, মানে পাইকারি বিক্রি করেন আমাদের কাছ থেকে নিয়ে, তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যা যারা আবার পাইকারি ছাড়াও অনেকে আছে খুচরাই অনেক মাল পিস সেল করতে পারেন, দুই হাজার তিন হাজার পিস সেল করতে পারেন, এমনও পার্টি আছে আমাদের খুচরা এক দেড় হাজার পিস সেল করতে পারেন। তো অনেকে আপনার বুদ্ধি করে বা আইডিয়া করে আগে থেকে পাঞ্জাবি কালেকশন করে রাখে, পাঞ্জাবি আর পায়জামা। তো আপনাদেরকে বলতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে যেহেতু দুই হাজার ছাব্বিশ সাল রিসেন্টলি চলে আসতেছে, ডিসেম্বরের মধ্যে আপনারা যারা পাঞ্জাবি কালেকশন করবেন দেশ এবং দেশের বাহিরে, পাঞ্জাবি অবশ্যই ডিসেম্বরের মধ্যে কালেকশন করে রাখবেন। দেশের বাহিরে বিশেষ করে যারা এখন পাঞ্জাবি নেন, তারা এখন আমাদের সব ধরনের স্টাইল রেডি আছে, প্রায় এখন আড়াইশোর মতন স্টাইল রেডি আছে। নেক্সটে আগামী এক মাসের মধ্যে আরও আসবে। তো এই ধরনের তিনশোর মতন মাল আমাদের রেডি থাকে, তিনশো স্টাইল। আর যারা বড় কোয়ান্টিটি মাল নিতে চান, আমাদের কাছে দুইটা শোরুম, দুইটা শোরুমে আমাদের কাছে দুইটা শোরুমে আমাদের কাছে টোটাল পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার পিস পাঞ্জাবি রেডি থাকে আমাদের কাছে, সবসময় নিতে পারবেন। কারো আপনার এমনও হয় যে একজনেরই দশ হাজার পিস লাগে পাঞ্জাবি বা বিশ হাজার পিস লাগে, হোলসেল করেন দেশের বাহিরে বা দেশের মধ্যে। তো আপনারা চাইলে আসবেন, দেখবেন, দেখে দুই হাজার পিস নেন, এক হাজার পিস নেন, পাঁচ হাজার পিস নেন, দশ হাজার পিস নেন, কোনো সমস্যা নেই, দেখে নিতে পারবেন, সমস্যা নেই। তো আমাদের কাছে সবসময় রেডি থাকে। আর যারা ছোট পার্টি আছেন, পঞ্চাশ পিস, একশো পিস, দুশো পিস নেন, কোনো সমস্যা নাই। তাদের জন্য আপনারা আপনারা অবশ্যই একটু লেটে কিনেন, ওটা আমরা জানি। তো আর যারা ছোট পার্টি আছেন তাদেরকে আমরা বার্তা দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের পাঞ্জাবি আপনারা মিনিমাম চব্বিশ পিস অর্ডার করতে পারবেন। চব্বিশ পিসের মধ্যে আপনার তিন আটা চব্বিশ পিস, হ্যাঁ, তিনটা করে প্রত্যেকটা স্টাইলে নিলে তাহলে তিন ছয় নয় বারো আটটা, হ্যাঁ আটটা স্টাইলে নিতে পারবেন। তাহলে যে আটটা স্টাইলে আপনার চব্বিশ পিস মাল হয়, তাহলে ওইভাবে আপনি নিয়ে আপনার বিজনেস করতে পারবেন। মিনিমাম এটা অর্ডার করতে হবে, আর বাহিরে নেওয়ার সুযোগ নেই, আমরা দেই না। আর কম নিতে চাইলে আমাদের শোরুমে আসতে হবে। আর এই বছর দেখেন আমি একটা পাঞ্জাবি পরে আছি, এটা হচ্ছে জিপার সিস্টেমের। হ্যাঁ, এই যে দেখেন, মানে এবছর কিন্তু জিপার সিস্টেমের আপনার কি বলে এই পাঞ্জাবি কিন্তু মার্কেটে অনেক আসছে, আমাদেরকে অনেকে অর্ডার করেছে, আমরা বানাইছি বা মার্কেটে চলবে দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে। এটা কিন্তু একটা লেটেস্ট ট্রেন্ড, ট্রেন্ডিং এই যে একটা পাঞ্জাবি। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের এখানে আপনারা চাইলে যে রেটটা দিয়ে দিব, আমরা রেট বলে দিই সবসময়। আজকে কয়েকটা পাঞ্জাবি আপনাদেরকে দেখাবো, রেটের ধারণা সবসময় দিয়ে দেই। আর বক্স হচ্ছে আমাদের কাছ থেকে আলাদা নিতে হয়, এটা আপনারা জানেন সবসময় যারা আমাদের ওল্ড কাস্টমার আছেন। বক্স আমাদের পাঞ্জাবির সাথে কিন্তু আমরা বক্স দেই না, বক্স নিতে চাইলে আলাদা পঁচিশ টাকা করে আমাকে দিতে হবে। যেমন ধরেন আপনি যদি একশো পিস পাঞ্জাবি নেন যে ভাই আমাকে বিশটা বক্স দেন, তাহলে আমাকে পার পিসে আপনার পঁচিশ টাকা করে দিয়ে বিশটা বক্স নেবেন, বা তিরিশটা লাগলে তিরিশটা নেবেন, সমস্যা নেই। হ্যাঁ, সর্বোচ্চ আপ টু, হ্যাঁ আপ টু পঞ্চাশ পার্সেন্ট দেশের কাস্টমারদের জন্য। এটা ভালোভাবে সবাই আপনার অনেকে আবার চায় যে ভাই আমি এক হাজার পিস পাঞ্জাবি নিলাম, আমার এক হাজার পিস বক্স দেন, ভাই এটা সম্ভব না এক হাজার পিস দিলে, কারণ আর রেডি থাকে না। এগুলো হচ্ছে যেমন ধরেন আমাদের থাকে দুই তিন হাজার পিস, হ্যাঁ দুই তিন হাজার পিস থাকে। তো আমরা কিভাবে দেই, একজনে মনে করেন পাঁচশো পিস পাঞ্জাবি নিলে তো বলে ভাই আমারে পঞ্চাশ ষাট পিস বা একশো পিস বক্স দিলেই হয়। তো মানে রেশিও আকারে উনি সর্বোচ্চটা নিতে পারবে। আপনি যা মাল নেবে, হ্যাঁ যা মাল নেবে পাঁচশো পিস মাল নিলে উনি সর্বোচ্চ আমার কাছে দাবি করতে পারবে আপনার আড়াইশো পিস। এর টাকা দিলেও আমি ওনাকে পাঁচশো পিস মাল নিলে আমি পাঁচশো পিস দিতে পারবো না। তবে সেটা হতে পারে যে ভাই আপনার কাছে না থাকলে আপনি অর্ডার দেন, অর্ডার দিয়ে বানায়া যদি দেন তাহলে আমি যদি অর্ডার দিয়ে দিতে পারি, ওটা হচ্ছে কথার মাধ্যমে হবে, হ্যাঁ দুজনের আলোচনার মাধ্যমে হবে। তো কথা অনেকক্ষণ বলে ফেলছি। তো আসলে সবসময় পাঞ্জাবি দেখায় দেখায় এত এত স্টাইল এগুলো দেখায় শেষ করা যায় না। তো যেটা বলতে চাই মূল ঘটনা হচ্ছে আপনারা যারা শিপমেন্টে করেন, শিপমেন্টে শিপে মাল নেন, শিপমেন্ট করবেন এখনই সময়, বিশেষ করে আপনার ইউরোপের মধ্যে পঞ্চাশ ষাট দিন লাগে মালটা যাইতে। এখন মালটা নিলে ঈদ ঈদ ধরতে পারবেন, হ্যাঁ যারা শিপে নিবেন। আর এয়ারে যারা নেন তারা নিতেই পারেন। আর মালয়েশিয়া সিঙ্গাপুর আপনার মোটামুটি বাইশ তেইশ দিন বা পনেরো থেকে বিশ বাইশ দিন লাগে মালটা যাইতে। হ্যাঁ তো এখন এক এক দেশে এক এক ধরনের লাগে। যারা বড় পার্টি আছে নিবেন, আর ছোট পার্টি যারা আছে অনেকে এয়ারে নেয়। হ্যাঁ তো আপনারা অনেকে দেশের বাইরে বিজনেস করেন, আপনাদেরকে বলতে চাই আপনারা যারা আমাদের কাছ থেকে পাঞ্জাবি নেন নাই, হ্যাঁ আমরা চ্যালেঞ্জে আমাদের কোয়ালিটি, সেলাই কোয়ালিটি একদম আপনার মানে সুইং কোয়ালিটি খুবই কোয়ালিটিফুল, উত্তম কোয়ালিটিফুল। তো আমাদের কাছে আপনার লোক পাঠান যারা দেশের বাইরে বিজনেস করেন, আপনার দেশের প্রতিনিধি যারা থাকে, ভাই বাদার আত্মীয় স্বজন যারা, যাদেরকে দিয়ে মাল কিনান, হ্যাঁ আপনি আমাদের কাছে পাঠান, আমরা মালটা দেখে যাইতে বলেন। হ্যাঁ মালটা দেখলে আপনাদের আইডিয়া হয়ে যাবে যে মালটা আমার কাছে অন্যান্য জায়গা থেকে মালটা আমার কাছে রেট কম না বেশি, কোয়ালিটির দিক থেকে মাল রেট অবশ্যই আমার কাছে কমে পাবেন।
তো যেমন ধরুন এই যে একটা এক্সাম্পল দিই, যে যারা শোরুমে নেবেন, যেমন ধরুন এই যে পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটার আমাদের প্রাইস হচ্ছে আপনার হোলসেল প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা, ফাইভ হান্ড্রেড টাকা। তো এটার খুচরা মূল্যটা হচ্ছে আপনার মনে করেন চোদ্দো পনেরোশো টাকা বিক্রি করতে পারবে অনায়াসে বারোশো টাকা। এটা হচ্ছে এই এই ধরনের আর কি। হ্যাঁ, যেমন ধরেন এই যে আরেকটা মাল, এগুলো আসলে পাঞ্জাবি, এই যে আরেকটা পাঞ্জাবি, এটা লাইট স্কাই কালার। হ্যাঁ, এই পাঞ্জাবিটার রেট হচ্ছে চারশো চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কোয়ালিটি। তো এখানে বিভিন্ন রেঞ্জের আছে, একটা এক এক রেট এভাবে বলা যাবে, আমি ধারণা দিচ্ছি। যেমন এই এই পাঞ্জাবিটাও চারশো পঞ্চাশ টাকা, খুচরা আপনার মিনিমাম আটশো থেকে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন। তো এটা হচ্ছে মানে মূলত কথা বলার পাশাপাশি কিছু মাল আপনাদেরকে দেখানো। নতুন অনেক মাল আসছে, দুই দিন আগেও চার পাঁচটা স্টাইল আসছে, আমি দেখাই দিছি। এই যে একটা মাল, হ্যাঁ, এটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে আপনার, এটা হচ্ছে আপনার স্টাইলটা খুব সুন্দর। এখানে পরলে মালগুলো খুললে বা পরলে অনেক সুন্দর লাগবে। তো এগুলো পাবেন পাঁচশো টাকার মধ্যে। আবার এই যে এখানে কিছু আসছে কাতান, হুম, সফট কাতান, মানে সফট কাতান মানে এই দেখেন কাতান টাইপের সফট, আপনার কটন কাতান এটা। তো এগুলো আপনার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে এই যে দেখেন, এই যে এই মালটাও আপনার, এগুলো জিপার সিস্টেমের, এগুলো অনেক চলতেছে ভালো। এই ধরনের মালগুলো পাবেন, এটাও পাবেন পাঁচশোর মধ্যে। আমাদের আরো বিভিন্ন রেঞ্জের আছে, সাড়ে তিনশোর আছে, হ্যাঁ, তিনশোর আছে, দুইশো আশি টাকা, আড়াইশো টাকা, এই ধরনেরও থাকে। পাঁচশো ছয়শোর মধ্যেও কিছু মাল আছে, এগুলো আপনার মোটামুটি রেডি হয়েছে, আমি নেক্সট ভিডিওতে দেখাই দিব। এই যে দেখেন, এই যে একটা পাঞ্জাবি, এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটা পাঞ্জাবিতে আপনার স্ন্যাপ বাটন করা থাকবে, হ্যাঁ, স্ন্যাপ বাটন করা থাকবে। এই দেখেন, এটা এটার মধ্যে কিন্তু হাতায় কাজ আছে, এটা ইয়াটা হাতাটা ভিতরে পড়ছে, এই কাজটা সেম কাজটা এখানে বড় করে হাতায় কাজ আছে এখানে। তো এগুলো চারশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। হুম, এই যে আরেকটা কালো খয়েরির মধ্যে মেরুন কালার, এগুলো এটাও চারশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। আসলে হোয়াইট চারশো পঞ্চাশে পাঁচশোর মধ্যে। তো আসলে পাঞ্জাবি কতগুলো দেখাবো, দেখায় শেষ করা যাবে না। দেখাইতে দেখাইতে আপনার এখন বর্তমানে দুই আড়াইশো স্টাইল রেডি আছে, এগুলো সব দেখায় শেষ করা যাবে না। তো আমি এটাই বলতে চাচ্ছি, যারা পাঞ্জাবি কিনবেন তারা সরাসরি দেরি করবেন না, চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের দুইটা শোরুম, এটা একটা শোরুম, আর একটা শোরুম হচ্ছে আমাদের শেখেরচর বাবুরহাট, হ্যাঁ, নরসিংদী। যারা নতুন ভিডিও দেখতেছেন, আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে পাইকারি কাপড়ের হাট শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি কাপড়ের হাট বাবুরহাট নরসিংদী। হ্যাঁ, বাবুরহাটের বাবুরহাট টাওয়ারের দ্বিতীয় তলা আমাদের একটি নিজস্ব শোরুম আছে। আর এখানে বাবুরহাটের পাশেই মাধবদী, হ্যাঁ পাইকারি কাপড়ের হাট, এখানে মাধবদীতে এনএস টাওয়ার এনআরবিসি ব্যাংকের উপরে এখানে আমাদের একটা শোরুম আছে। এই এই শোরুম থেকে ভিডিও করতেছি। এটা আমাদের বড় শোরুম, এটা পাশে আমাদের গোডাউন আছে, এই শোরুম ভর্তি মাল আছে, পাশের গোডাউনে ভর্তি মাল আছে, আমাদের আরেক শোরুম ভর্তি মাল আছে। তো যারা নিবেন সরাসরি চলে আসবেন, দেখে এখানে দুই তিনশো স্টাইল থেকে যারা বেশি পরিমাণে মাল নেন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, আজকে আর পারবো না। তো আপনাদেরকে বলতে যাচ্ছি এখনই কেনার সময়, কারণ এখন সব ধরনের মাল আমাদের কাছে রেডি স্টকে আছে, আস্তে আস্তে পরে স্টক কমে যাবে। এই জন্য আপনাদেরকে বার্তা দেওয়া যে মাল এখন আছে, সব ধরনের মাল আপনারা কালেকশন।